আমরা এই ক্লাবটাকে আমরা আমাদের পরে যারা প্রজন্ম আসবে, ছোট ভাইয়েরা, এর পরের প্রজন্ম যারা আসবে ওনারা সহ একটা যেন সিস্টেম যেন সবাই ফলো আপে রাখতে পারে।
চকরিয়া উপজেলার বৃহত্তম স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন পিসফুল ইউনাইটেড ক্লাবের আয়োজনে ডেভেলপমেন্ট এন্ড ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বাইশে নভেম্বর চকরিয়ার অভিজাত রেস্টুরেন্ট কাশ্মীরি ডাইনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক আব্দুল হাকিমের সঞ্চালনায় এবং সভাপতি শহীদুল ইসলাম নয়নের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলার সুপরিচিত মানবিক সংগঠন উসমান বিন রহিমুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ক্লাবের প্রধান উপদেষ্টা উসমান বিন রহিমুল্লাহ। প্রধান বক্তা ছিলেন স্থায়ী পরিষদের সদস্য ও ক্লাবের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি জাহেদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের সিনিয়র সহসভাপতি মাহমুদুল করিম পাইলট, সাংগঠনিক সম্পাদক খায়রুল মুস্তফা রিমন, অর্থ সম্পাদক সাজিদুল ইসলাম, বিশেষ বক্তা ফাহিম মুর্শেদ আদর্শ সহ নবগঠিত প্রবাসী কমিটির সদস্যবৃন্দ। অনুষ্ঠানে অতিথিদের উপস্থিতিতে প্রবাসী শাখার নবনির্বাচিত সদস্যদের ফুল দিয়ে বরণ করেন সভাপতি, সাধারণ সম্পাদক সহ ক্লাবের নেতৃত্ববৃন্দ। আলোচনায় বক্তারা ক্লাবের নতুন ও প্রাক্তন সদস্যদের দক্ষতার উন্নয়ন, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং সামাজিক সেবামূলক কর্মকাণ্ড আরও গতিশীল করার উপর গুরুত্বারোপ করেন।
সংগঠনে মান অভিমান থাকবে, নির্বাচন হবে, সদস্য সভাপতি আসবে যাবে, কিন্তু এই পিসফুল পরিবারটা যেন আমরা সবাই মনে প্রাণে নিয়ে আগামী আমাদের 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 সন্তানদের মধ্যে যাতে এই পিসফুল পরিবার দায়িত্ব অর্পণ করতে পারি ধারাবাহিকভাবে।
ক্লাবের সদস্য হয় ওনার একটা স্বপ্ন থাকে, উনি মনে করে আমি যদি এই ক্লাবের সদস্য হই হয়তো আমার একটা পরিচিতি বাড়বে, আমি কিছু শিখবো, হয়তো আমার একটা কর্মসংস্থান তৈরি হবে। তাকে না অনেক কিছুর একটা, শুধু সদস্য হওয়া তো মূল ফ্যাক্ট না।
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, নতুন নতুন দক্ষ সংগঠন তৈরি করতে হবে, নতুন নতুন আমাদের কাজ করতে হবে যাতে আমরা অসহায়ের পাশে দাঁড়াতে পারি।
অতিথিরা বলেন, পিসফুল ইউনাইটেড ক্লাব একটি মানবিক ও আদর্শ সেবামূলক সংগঠন। দক্ষতা উন্নয়ন, শৃঙ্খলা ও সমাজসেবায় তরুণদের সম্পৃক্ত করতে এ ধরনের প্রশিক্ষণমূলক আয়োজন অত্যন্ত প্রয়োজনীয়।